এখন যে মাছটা দেখাবো এটা হলো Malaysian tiger. Original Malaysian tiger চেনার একটা বৈশিষ্ট্যটা দেখুন। এই যে মাছটা আমরা বর্তমানে রেট ফেলাইছি অনলি 55,000 টাকা লাখ। কোয়ালিটিটা দেখেন ভাই, এটা অরিজিনাল G3 বা অরিজিনাল G3, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি এই কারণে যে আমি এত পরিমাণে মাছ ডেলিভারি দিই, আল্লাহর রহমতে অশেষ রহমতে প্রচুর পরিমাণে অর্ডার আসে, এই জন্য চেষ্টা করি প্রতিটা দাগে আমি প্রতিটা পার্টি ছেড়ে দেওয়ার জন্য।
কারণ 1300 টাকা কেজি।
অনেক সময় প্যাকেট করে অনেক পার্টির ফোনটা রিসিভ করতে পারি না, এই জন্য এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল পুঁটি মাছ।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা,
এটা বর্তমানে রেট ফেলাইছি আমরা 1000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এটা কেজিতে 8 থেকে 10,000 পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1000 টাকা কেজি। দেখেন মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল রূপালী রুই।
সুপ্রিয় চায়না পুঁটি, এই সেই রূপালী রুই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে এটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ইলিশের বাটা। বর্তমানে এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। হ্যাঁ, আমার অনেক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিশ খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমি বেশ কিছুদিন আপনাদের বিগত প্রায় 8-9 দিন ভিডিও ছাড়া হয় না, আর এত পরিমাণে ব্যস্ত থাকি অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। আপনাদের কাছে আন্তরিক দুঃখিত, কারণ এ কারণে যে আমি এত পরিমাণে মাছ ডেলিভারি দিই, আল্লাহর রহমতে অশেষ রহমতে প্রচুর পরিমাণে অর্ডার আসে, এই জন্য চেষ্টা করি প্রতিটা দাগে আমি প্রতিটা পার্টি ছেড়ে দেওয়ার জন্য। অনেক সময় প্যাকেট করে অনেক পার্টির ফোনটা রিসিভ করতে পারি না, এই জন্য আপনারা দুঃখিতভাবে রাগ করবেন না। কারণ কি, আমি কিন্তু ফোন রিসিভ করলেই কিন্তু আমার মাছের অর্ডার পাবো এবং মাছ বিক্রি হবে। তা চেষ্টা করি প্রতিটা পার্টির ফোনটা রিসিভ করার জন্য, কিন্তু অনেক সময় সময়টা পেরে ওঠে না। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন আজকের যে ভিডিওগুলো, যে মাছের ভিডিওগুলো দেখাবো, আপনারা ভিডিওটি না দেখে সম্পূর্ণ দেখবেন। আর কেনই বা দেখবেন না, কারণ প্রতিটা ভিডিওর ভিতরে আমি মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য এবং মাছের গুণাগুণ সম্পর্কে আমি বলে থাকি, এবং মাছটা কতটুকু লাগ যাবে, কয় টাকা রেট, সবকিছু বিস্তারিত বলি। তা আপনারা ভিডিওটি না দেখে সম্পূর্ণ দেখুন। এখন আমি দেখাবো অরিজিনাল মালয়েশিয়ান যে টাইগারটা, এই মালয়েশিয়ান টাইগার মনোসেক্স থেকে আমরা শুরু করব, বিভিন্ন প্রকার মাছ দেখাবো। আসল মাছগুলো দেখাই ভাইরা। এখন যে মাছটা দেখাবো এটা হলো Malaysian tiger. Original Malaysian tiger চেনার একটা বৈশিষ্ট্যটা দেখুন। এই যে মাছটা আমরা বর্তমানে রেট ফেলাইছি অনলি 55,000 টাকা লাখ, অনলি 55,000 টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এটা original Malaysian tiger monosex tilapia. এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 55,000 টাকা লাখ। হ্যাঁ, তারপর আমার অনেক চাষি ভাইরা জিজ্ঞেস করে যে ভাই এটা কি কেজিতে বিক্রি হয়? না ভাই, এটা হলো অরিজিনাল হরমোন খাওয়ানো, এটা হলো 28 দিন ধরে হরমোন খাওয়ানো, 36 দিন নার্সিং করা। যেহেতু বুঝতে পারছেন যে মাছের কোয়ালিটি সম্পূর্ণ না হলে কিন্তু আমরা এই যশোর চাঁচড়া ফিস খামার ভৈরব মৎস্য হ্যাচারি থেকে অরিজিনাল না হলে কিন্তু আমি আপনার হাতে তুলে দেবো না। এটা অরিজিনাল গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, এটা বর্তমানে রেট চালাইছি 55,000 টাকা লাখ। তা আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এখন থেকে যে মাছের ভিডিওগুলো দেখাবো আপনারা ভিডিওটি না দেখে সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে মাছের গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছের স্ট্রং। আমি চেষ্টা করি সুস্থ সবল মাছ আমার পার্টিদের উপহার দেওয়ার জন্য। আমার এই হাউসে কিন্তু প্রচুর পরিমাণে মাছ তোলা দেখতে পাচ্ছেন।
দেখেন চাষি ভাইরা কত পরিমাণ মাছ
অনেক বড় বড় হাউজে মাছ রাখি, আর আমার এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঝর্ণা চলে।
ভিডিওতে দেখা যাচ্ছে না বেশি।
এটা বর্তমানে প্রাইস আমরা 55,000 টাকা লাখ দিচ্ছি। এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল হলো G3 রুই মাছ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, অরিজিনাল G3 চিনার বৈশিষ্ট্যটা দেখেন ভাই, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, অরিজিনাল G3 ভাই। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, এটা অরিজিনাল G3 বা অরিজিনাল G3, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1300 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, Original guarantee সহকারে তাও G3 ভাই।
এই সেই অরিজিনাল G3।
কেজিতে আপনার 13 থেকে 14,000 হবে। এটা বর্তমানে রেট ফেলাইছি 1300 টাকা কেজি। ভাই একটা প্রকৃত হ্যাচারি মহাজন আপনার অরিজিনাল মাছ দিতে পারবে, এটা একটু মাথায় রাখবেন যে সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনবেন তাহলে আপনারা প্রতারিত হবেন না। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1700 টাকা কেজি। দেখেন ভাই মাছের কালারটা দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম কাঁচা সোনা দেখেন, ঠিক আছে? মাছের কোয়ালিটি
চাষি ভাইরা মাছের স্পিডটা দেখুন কি সুন্দর, আর মাছটা এক সাইজ মাছ ফুল,
একদম কাঁচি কাটা সাইজ মাছটাও ভাই, একদম কাঁচি কাটা। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। ভাই আমার এই হ্যাচারিতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ তোলা, কি মাছ নেবে আমার পার্টিরা, সব আইটেমের মাছ আছে এই হ্যাচারিতে, সকল আইটেম, প্রতিটা হাউজে লোক।
প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে। মানে এত পরিমাণ ডেলিভারি ইসি আমরা ভিডিও দিতে পারি না।
এই দেখেন প্রচুর পরিমাণে মাছ, প্রচুর পরিমাণে মাছ আমাদের এখানে।
দেখুন
এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো ইলিশে বাটা মাছ। এই যে ইলিশে বাটা মাছ, এটা বর্তমানে রেট ফেলাইছি আমরা অনলি 1000 টাকা কেজি।
মাত্র 1000 টাকা কেজি।
হ্যাঁ, কেজিতে 8 থেকে 9,000 ভাঙবে। এটা বর্তমানে রেট ফেলাইছি অনলি 1000 টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। মাছ হলো আসলে দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। এটা কিন্তু অরিজিনাল ইলিশে বাটা, গ্যারান্টি সহকারে। এটা বর্তমানে রেট ফেলাইছি আমরা 1000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, অনলি 1000 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল গ্লাস কাপ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1600 টাকা কেজি।
এই সে অরিজিনাল গ্লাস কাপ মাছ, ঘাস কাপ বলা হয়,
অরিজিনাল গ্লাস কাপ, ঘাস খাওয়া মাছ। দেখেন ভাই মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এটা বর্তমানে রেট ফেলাইছি আমরা অনলি 1600 টাকা কেজি।
1600 টাকা।
হ্যাঁ ভাই, এটা বর্তমানে আপনার কেজিতে আপনার 13 থেকে 14,000 পিস হচ্ছে, কেজিতে 13 থেকে 14,000 পিস হচ্ছে। এটা বর্তমানে রেট ফেলাইছি আমরা অনলি 1600 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, পানি ঢুকালাম, দেখেছেন? দেখেন মাছের বৈশিষ্ট্য, মাছ এত স্ট্রং, কাচের গুলি দেখেন।
দেখেন স্পিডটা দেখুন মাছের।
তা আসলে সুস্থ সবল মাছ না হলে চাষ করে মজা পাওয়া যায় না। তা প্রতিটা চাষি ভাইদের বলবো যে আপনারা সঠিকভাবে মাছ কিনুন এবং যে মাছটা চাবেন এই ভৈরব মৎস্য হ্যাচারি সেই মাছটাই আপনি পাবেন। তা প্রকৃতপক্ষে আপনারা দেখেন মাছের কোয়ালিটিটা, এই মাছটা একদম এক সাইজ কাঁচি কাটা মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1600 টাকা কেজি। ভাই আপনারা ভিডিওটি দেখার সাথে তো অবশ্যই অর্ডার করবেন, আর যদি আপনারা নতুন হয়ে থাকেন এই চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেনই বা করবেন না, কারণ আপনার যে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতেছেন এটা প্রকৃত হ্যাচারি মহাজনের নাম, মানে চ্যানেল এবং তার হ্যাচারি। আর আপনি আমার হ্যাচারিতে ভিজিট করতে আসতে পারেন, যখন তখন আসবেন, কোনো সমস্যা নেই। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1600 টাকা কেজি।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল পুঁটি মাছ। এটা বর্তমানে রেট ফেলাইছি আমরা 1000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এটা কেজিতে 8 থেকে 10,000 পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1000 টাকা কেজি। দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে চায়না ফুটে, এটা বর্তমানে রেট 1000 টাকা কেজি।
চায়না পুঁটি
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। মাছ দেখেন, মাছের রেজাল্ট দেখেন ভাই, কোয়ালিটি সম্পন্ন মাছ দেখেন, অনলি 1000 টাকা কেজি। অনেক চাষি ভাইরা ছোট মাছ ফেলতে ভয় পায়, তাদের জন্য এই বড় মাছ অবশ্যই আপনারা ফেলতে পারবেন। আর আমার এই ভিডিওতে ছোট মাছও থাকবে, অবশ্যই ছোট মাছও দেখাবো। যেসব চাষি ভাইদের ছোট মাছ লাগবে সেসব চাষি ভাইরা ছোট মাছ চাষ করবে, যেসব চাষি ভাইরা নতুন তারা বড় মাছ চাষ করবে, কোনো সমস্যা নেই। এটা বর্তমানে রেট ফেলাইছি 1000 টাকা কেজি। কেজিতে আপনার 8 থেকে 9,000 হবে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে মাছটা দেখতেছেন এটা কার্পু মাছ। এটা বর্তমানে রেট ফেলাইছি আমরা অনলি 1300 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি,
জি, এটা কেজিতে আপনার 5 থেকে 6,000 ভাঙবে। 5 থেকে 6,000 ভাঙা মাছ আমরা দিচ্ছি অনলি 1600 টাকা কেজি, 1300, সরি 1300।
1300 টাকা কেজি,
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা বর্তমানে আমরা দিচ্ছি অনলি কেজিতে আপনার 6000 ভাঙবে। এটা 1300 টাকা কেজি দিচ্ছি। আপনারা কোনো চাষি ভাইরা যদি নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। এটা এক কেজি মাছের দাম অনলি 1300 টাকা। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, বিভিন্ন কোয়ালিটির মাছ পাবেন আল্লাহর রহমতে। সকল আইটেমের মাছ আছে আমার হ্যাচারিতে। আমার তো এখানে প্রচুর পরিমাণে মাছ তোলা, সবসময় মাছ ডেলিভারি যায় ইনশাল্লাহ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এতক্ষণ দেখালাম আপনারা একটু পোনা মাছ টাইপের, এখন দেখাবো ধানি মাছ। এই যে অরিজিনাল কার্পু মাছ দেখতে পাচ্ছেন, অরিজিনাল কার্পু মাছের চেনার বৈশিষ্ট্যটা। এই বর্তমানে এই কার্পুটা আমরা দিচ্ছি অনলি 3000 টাকা লাখ,
অনলি 3000 টাকা লাখ।
অনলি 3000 টাকা লাখ। দেখেন এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ অনলি 3000 টাকা।
এটা এক কেজিতে 1 লক্ষ মাছ।
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। এটা মিরার কিন্তু হাঙ্গেরির ভাগ বেশি হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 3000 টাকা লাখ। এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ অনলি 3000 টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, অনলি 3000 টাকা। আমার চাষি ভাইরা অরিজিনাল কার্পু মাছ পাচ্ছে অনলি 3000 টাকা, এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ। ঠিক আছে, মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ব্রিগেড। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 3500 টাকা লাখ। এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ অনলি 3500 টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, এটা কিন্তু অরিজিনাল গোল্ডেন কালারের সেই ব্রিগেড, যেটা বড় জাতের, সেটা যেটা অতিরিক্ত বড় হয়। আর এটা কিন্তু খাবারও কম লাগে, পানির যে অ্যালগিরি ময়লাটা এটা কিন্তু এটা শোষণ করে খাইতে পারে, যার ফলে এদের বডিটা চওড়া হয় এবং প্রচুর পরিমাণে বাড়ে। সুপ্রিয় মাছ চাষি ভাইদের বলবো যে অবশ্যই আপনারা চাষের ক্ষেত্রে যারা ব্রিগেডটা ভালোবাসেন তাহলে অবশ্যই আপনারা এই মাছটা চাষ করতে পারেন। এটা বর্তমানে দিচ্ছি এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ 3500 টাকা।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল রূপালী রুই।
এই সেই রূপালী রুই অরিজিনাল,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই সেই রূপালী রুই, যেটা আমাদের দেশীয় পণ্য। এইটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1700 টাকা লাখ, অনলি 1700 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 1700 টাকা লাখ। এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ মাত্র 1700 টাকা। তারপর প্রান্তীয় চাষি ভাইদের বলবো যে আপনারা যদি মাছের চাষের আয়ত্তে আসেন তাহলে অবশ্যই আপনি রূপালী মাছটা চাষ করতে পারেন। এটা বর্তমানে রূপালী রুই, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1700 টাকা লাখ। এবং G3 রুই মাছ, সকল আইটেমের মাছ আমি দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল কাতলা মাছ।
এই সেই অরিজিনাল কাতলা মাছ
অরিজিনাল কাতলা মাছ, দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। এই দেখেন অরিজিনাল কাতলা মাছের চেনার বৈশিষ্ট্যটা দেখেন। এই যে অরিজিনাল কাতলা মাছ এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ, বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2400 টাকা লাখ। ভাই মাছের দানা দেখেন ভাই, একদম মনে করেন দেখেন কাঁচা সোনা, দেখেন একদম, ঠিক আছে, অরিজিনাল কাতলা মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2400 টাকা লাখ। দেখেন কাতলা মাছের মাথাটা একটু মোটা হয়, আপনারা দেখলেই চিনতে পারবেন। এই জন্য আমরা অনেক চাষি ভাইদের বলি যে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমাদের যে মাছটা আমরা কিন্তু অনেক মেহনত করে ভিডিওটা তৈরি করি, আমাদের কিন্তু অনেক শ্রম যায় ভাই। এই জন্য আমরা ভিডিওতে আপনারা যে ফোনে আমাদের সাথে অতিরিক্ত কথা বলেন, কিন্তু আসলেই আপনি ভিডিওটা দেখবেন যে আমাদের মাছের কোয়ালিটিটা, মাছের পরিচর্যাটা আমরা কিভাবে মাছগুলো তৈরি করি। তা আসলেই এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা 2400 টাকা 1 লক্ষ মাছ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল পুঁটি মাছ। অরিজিনাল পুঁটি মাছ, দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই, একদম কাঁচা সোনা। দেখেন এই দেখেন পুঁটি মাছ ভাই, এই পুঁটি মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1600 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এটা এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ অনলি 1600 টাকা। ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল G3 রুই মাছ। অরিজিনাল G3 রুই মাছ, দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমি কিন্তু চ্যানেলে বেশ কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি, তা আপনারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ চেষ্টা করবেন, কারণ অনেক ব্যস্ততার ভিতরে ভিডিওগুলো করতেছি, অনেক মেহনত করে আপনারা দেখবেন ভাই, এরকম দেখে মাছের গুলো অর্ডার দেবেন। এটা অরিজিনাল G3 রুই মাছ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2400 টাকা লাখ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, কিছুক্ষণ আগে আপনাকে দেখালাম হলো বড় G3 রুই মাছের ধানি, আর এখন দেখাচ্ছি ছোট রুই মাছের ধানি। এটা হলো আপনার 1 কেজি 300 গ্রামে লাখ, এটা 1 কেজি 300 গ্রামে লাখ গেছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আপনার 2400 টাকা 1 লক্ষ মাছ, অরিজিনাল G3 রুই মাছ। চিনার বৈশিষ্ট্যটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, দেখেছেন অরিজিনাল G3। এই মাছের কালারটা একটু গোল্ডেন কালার হয়।
করতেছেন।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মৃগেল মাছ। দেখুন এই মাছটা বর্তমানে কেজিতে আপনার 7 থেকে 8 হাজার পিস হবে। এটা বর্তমানে রেট দিচ্ছি আমরা অনলি 900 টাকা কেজি, অনলি 900 টাকা কেজি।
অনলি 900 টাকা কেজি।
দেখেন অনলি 900 টাকা কেজি,
চাষি ভাইরা মাছগুলো দেখুন কি সুন্দর মাছ, অরিজিনাল মিলিয়া মাছ।
অরিজিনাল মৃগেল মাছ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য।
এই মাছটা তো পুকুরের গ্যাস দূর করে দেয়।
হ্যাঁ অবশ্যই ভাই, মাছের কোয়ালিটি দেখেন, এই মাছ পুকুরে গেলে কি পরিমাণে যে কাদার ভিতরে থাকে আর এই কাদার ময়লাগুলো কি করে যে খায় সে বলে বোঝাতে পারবো না ভাই। দেখেন অবশ্যই আমার মাছ চাষিদের বলবো আপনারা ভালো মানের পোনা কিনুন, যাচাই বাছাই করে কিনুন, সঠিক হ্যাচারি দেখে মাছ যাচাই বাছাই করে কিনুন। এটা বর্তমানে রেট দিচ্ছি আমরা অনলি 900 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই যে এটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ইলিশের বাটা। বর্তমানে এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। হ্যাঁ, আমার অনেক চাষি ভাইরা বলতে পারে যে কিছুদিন আগে আপনি দেখালেন যে মাছটা 1700 টাকা 1800 টাকা লাখ, এখন কেন 2000 টাকা লাখ? বা এই এখন দেখাচ্ছি 2000 টাকা লাখ, এখান থেকে 5 দিন পরে বেড়ে যেতে পারে, আবার 2500 3000 টাকা চলে আসবে। কারণ এখন কিন্তু সিজনের প্রায় শেষের পথে আমরা চলে আসতেছি। এখনো আপনারা ফুল দামে আমাদের কাছে ধানি 2 মাস পাবেন, আর 5000 10,000 20,000 লাইনে মাছ 12 মাস পাবেন। আমাদের হাতে আল্লাহর রহমতে বন্ধ নেই, আল্লাহ পাক যদি সুস্থ শরীরে রাখে তাহলে অবশ্যই আপনারা মাছ পাবেন ইনশাল্লাহ। তা এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা লাখ। এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ মাত্র 2000 টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। বর্তমানে রেট দিচ্ছি অনলি 2000 টাকা। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল সিলভার মাছ। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল বাংলার ইলিশ, যেটাকে বলা হয় আমরা সিলভার মাছ বলি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1800 টাকা লাখ, অনলি 1800 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল সিলভারের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 1800 টাকা লাখ।
1800 টাকা লাখ।
এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ আমার চাষি ভাইরা পাচ্ছে অনলি 1800 টাকা। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাইরা, কিছুক্ষণ আগে দেখালাম ছোট মাছ সিলভার, এখন দেখাচ্ছি বড় সিলভার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু অনলি 1000 টাকা কেজি। এই সিলভারটা কেজিতে 8 থেকে 10,000 পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা, অরিজিনাল সিলভার মাছের চেনার বৈশিষ্ট্যটা দেখেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 1000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম চকচকা, দেখেন একদম এত সুন্দর দেখতে ভাই, না ফেললে নয়। দেখেন অনলি 1000 টাকা কেজি। এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেছেন? দেখেন মাছের স্ট্রং দেখেন, কাচের গুলি ভাই, অনলি 1000 টাকা কেজি সিলভার মাছ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল কালীবোস।
এসে মশলা কালী
হ্যাঁ, অরিজিনাল মশলা কালীবোস আমার অনেক চাষি ভাইদের খুবই প্রিয় মাছ। এটা বর্তমানে কেজিতে 20 থেকে 25 হাজার ভাঙতেছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা কেজি।
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, 1 কেজিতে লাখ আমরা বেচতেছি 2500 টাকা লাখ, আর কেজিতে 20,000 ভাঙা মাছ বেচতেছি 2000 টাকা। অবশ্যই আলোচনার সাপেক্ষে আমরা মাছের রেট কম রাখবো। আমার যেসব মাছ চাষি ভাইরা অবশ্যই তাদের বলবো যে আপনারা দেখে শুনে মাছ কিনবেন এবং সঠিক হ্যাচারি থেকে মাছ কিনবেন। আর যে মাছটাই চাবেন আল্লাহর রহমতে সেই মাছটাই আপনারা পাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে এটা পাঙাশের ধানি, এটা বর্তমানে রেট দিচ্ছি হলো আমরা অনলি 14,000 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি অনলি থাই বোয়ালি পাঙাশ।
এটা কি মাছ ভাই?
ভাই এটা হলো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। এটা বর্তমানে দিচ্ছি কিন্তু আমরা 4 কেজিতে লাখ। এটা 4 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ আমরা বর্তমানে দিচ্ছি হলো 16,000 টাকা লাখ।
4 কেজিতে 1 লক্ষ মাছ, 16,000 টাকা লাখ।
হ্যাঁ, 1 লক্ষ মাছের দাম 16,000 টাকা। এটা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। জি, প্রতিটা চাষি ভাইদের বলবো যে আপনারা সঠিকভাবে মাছ দেখে শুনে কেনেন। অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তা সুপ্রিয় মাছ চাষি ভাইদের উদ্দেশ্য না বললে নয়, যদি আপনারা যদি পারেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেনই বা করবেন না, কারণ আপনি যদি প্রকৃত হ্যাচারি মহাজন হয়ে থাকেন তাহলে অবশ্যই যে কোনো একটা কারণে আপনার এই চ্যানেলটি প্রয়োজন হতে পারে। আর এই প্রতিষ্ঠানটা আমাদের নিজস্ব হ্যাচারি, আমরা দুই ভাই পরিচালনা করি। আর আপনারা চাইলে আমার এই প্রতিষ্ঠানে আপনারা আসবেন, যখন তখন ভিজিট করতে আসবেন, কারণ কি এই প্রতিষ্ঠানের মূল কারিগর কিন্তু আমরা দুই ভাই, এই জন্য আপনারা যাচাই করে নেবেন। আর আপনি আমাদের হ্যাচারিতে সকল আইটেমের মাছ পাবেন, যেহেতু আমরা একটা হ্যাচারি প্রতিষ্ঠানে চালাই। অনেকে মনে করে যে মনে হয় বাংলা মাছের ভিডিও ছাড়ি বলে বাংলা মাছের কালেকশন দেখাই। আসলে যে বাংলা মাছের যে কালেকশনটা দেখায় এটা কিন্তু শুধু বাংলা মাছ না, সকল আইটেমের মাছ থাকে আমাদের হ্যাচারিতে। পাবদা, গুলশা, চিতল, ব্ল্যাক কাপ, শিং, কই, আড় মাছ, ভেটকি মাছ, চিতল, সব ধরনের মাছ। এই জন্য প্রাণপ্রিয় চাষি ভাইরা অবশ্যই আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।